এবার হবে সমানে সমানে টক্কর। Ola Uber কে টক্কর দিতে আসছে বাজারে নতুন অবতার। ভারতের অ্যাপ ক্যাব বাজারে বড়সড় পরিবর্তনের ইঙ্গিত। Ola Uber, র্যাপিডোর মতো সংস্থার এক চেটিয়া দাপটকে চ্যালেঞ্জ জানাতে বাজারে আসছে এক নতুন দেশীয় প্ল্যাটফর্ম ভারত ট্যাক্সি। চালক মালিকানাধীন জিরো কমিশন মডেল এবং কম ভাড়ার প্রতিশ্রুতি, এই তিন অস্ত্র নিয়েই নতুন করে যাত্রা শুরু করতে চলেছে ভারত ট্যাক্সি। তো চলুন প্রথমেই জেনে নিই কি এই প্ল্যাটফর্ম, কেন একে বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা হচ্ছে। ভারত ট্যাক্সি ভারত ট্যাক্সি পরিচালনা করছে সহকার ট্যাক্সি কোঅপারেটিভ লিমিটেড। এই প্ল্যাটফর্মকে তুলে ধরা হচ্ছে একটি চালক মালিকানাধীন দেশীয় মোবিলিটি পরিষেবা হিসেবে। সংস্থার দাবি, এটি বিশ্বের সবচেয়ে বড় ড্রাইভার ওন্ড মোবিলিটি নেটওয়ার্ক। বর্তমানে দিল্লি এবং গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলে গাড়ি, অটোরিকশা ও বাইক ট্যাক্সি মিলিয়ে এক লক্ষেরও বেশি চালক এই প্ল্যাটফর্মে নথিভুক্ত। চলতি মাসের শুরুতে পরীক্ষামূলক পরিষেবা শুরু হয়েছিল এবং আগামী জানুয়ারি মাসে নয়াদিল্লিতে পূর্ণাঙ্গভাবে লঞ্চ হতে চলেছে Bharat taxi. Zero commission model কি তবে গেম চেঞ্জার হতে চলেছে ক্ষেত্রে? ভারত ট্যাক্সির সবচেয়ে বড় ইউএসপি জিরো কমিশন মডেল, অর্থাৎ চালকরা যাত্রী থেকে যে ভাড়া পাবেন তার এক টাকাও কমিশন দিতে হবে না প্ল্যাটফর্মকে। একটি প্রতিবেদনে জানানো হয়েছে, নথিভুক্ত চালকদের মধ্যে দুই তৃতীয়াংশের বেশি ক্যাব অপারেটর। এছাড়াও রয়েছে অটো এবং বাইক ট্যাক্সির চালকেরাও। বিশেষজ্ঞদের মতে এই মডেল চালকদের আয়ের উপর সরাসরি ইতিবাচক প্রভাব ফেলতে পারে এবং এখানে Ola Uber এর তুলনায় বড় পার্থক্য তৈরি করছে ভারত ট্যাক্সি। সহকার ট্যাক্সি কোঅপারেটিভ ইতিমধ্যেই ভারত ট্যাক্সির মোবাইল অ্যাপ চালু করেছে। এই অ্যাপটি পাওয়া যাচ্ছে অ্যান্ড্রয়েড ও আইওএস দুটি প্ল্যাটফর্মে। সংস্থার দাবি অনুযায়ী এখনো পর্যন্ত অ্যাপটি পঁচাত্তর হাজারেরও বেশি বার ডাউনলোড করা হয়েছে, যা পরীক্ষামূলক পর্যায় হিসাবে উল্লেখযোগ্য। এবার চলুন জেনে নেওয়া যাক এই অ্যাপের মূল বৈশিষ্ট্যগুলো কি কি। ভারত ট্যাক্সি অ্যাপে থাকছে স্বচ্ছ ভাড়া কাঠামো, একাধিক ভাষার সুবিধা, রিয়েল টাইম গাড়ি ট্র্যাকিং, চব্বিশ ঘন্টার গ্রাহক সহায়তা, যাত্রী ও চালক দুপক্ষের নিরাপত্তার জন্যই চালু করা হয়েছে যাচাই ব্যবস্থা। দিল্লি পুলিশ এবং অন্যান্য সংস্থার সঙ্গে সংযোগ রেখে নিরাপত্তা আরো জোরদার করার কথাও জানিয়েছে সংস্থা। ভারত ট্যাক্সিতে মিলবে এসি, নন এসি, প্রিমিয়াম ও এক্সেল ক্যাবের অপশন। সংস্থার দাবি অনুযায়ী প্রথম চার কিলোমিটার পর্যন্ত ন্যূনতম ভাড়া হতে পারে তিরিশ টাকা, চার থেকে বারো কিলোমিটার প্রতি কিলোমিটারে তেইশ টাকা, বারো কিলোমিটারের বেশি হলে প্রতি কিলোমিটার আঠেরো টাকা। এছাড়া দু মিনিটের মধ্যে গাড়ি পাওয়ার প্রতিশ্রুতিও দেওয়া হচ্ছে, যা যাত্রীদের জন্য সবচেয়ে বড় আকর্ষণ। অন্যান্য অ্যাপ ক্যাব সংস্থার মতোই ভারত ট্যাক্সি অ্যাপটি যুক্ত থাকবে মেট্রোর মতো পাবলিক ট্রান্সপোর্টের সঙ্গেও। ফলে একটিমাত্র অ্যাপ ব্যবহার করেই যাত্রী পুরো যাত্রার পরিকল্পনা করতে পারবেন, ক্যাব, অটো বা মেট্রো মিলিয়ে। বর্তমানে দিল্লি ও গুজরাটে পরীক্ষামূলক পরিষেবা চালু। ব্যবহার করতে হলে মোবাইল নম্বর দিয়ে সাইন আপ, পিক আপ ও ড্রপ লোকেশন নির্বাচন করতে হবে।
তারপর পছন্দের রাইড বুক করে পুরো যাত্রাপথে পাওয়া যাবে রিয়েল টাইম ট্র্যাকিং এর সুবিধা। ব্যবহার প্রক্রিয়া মোটামুটি ওলা বা উবেরের মতোই সহজ। চালকদের জন্য জিরো কমিশন, যাত্রীদের জন্য কম ভাড়া, এই দুই অস্ত্রেই অ্যাপ ক্যাব বাজারে নতুন সমীকরণ তৈরি করতে চাইছে ভারত ট্যাক্সি। এখন দেখার এই দেশীয় উদ্যোগ ওলা উবেরের বাজারে ঠিক কতটা প্রভাব ফেলতে পারছে। অ্যাপ ক্যাব ও ব্যবসার দুনিয়ার আরো বড় খবর পেতে চোখ রাখুন লোকাল টুডে নিউজে।